বাবারে আমার বাবাই কই কি, আমি কই ও বাবা তুমি
মা কান্দো না মা, আল্লাহ তাআলা আমরা চাই রয়েছে, আল্লাহ আমাকে ফেরত দেবে। মা কান্দো না।
বাবাই কই আমি
ছেলে কার?
তুমি চিন্তা কর
এই আপনাদের কি
এর এরই বাবা, এর বাবা।
এই বাচ্চার বাবা?
ভয় পাবে আপনারা আমার দেবা তার দেন।
আমার বাজার
এই বাচ্চার কি হবে?
আমার বাবা রে,
এই একজন ফিরে গেছে।
ছোট বাচ্চারাই খেয়া।
আল্লাহ।
দর্শক, আজ আমি রয়েছি মাদারীপুর জেলার রাজৈর উপজেলা রাজৈর পৌরসভা চার নং ওয়ার্ড গোবিন্দপুর। এই ওয়ার্ডের একটি ছেলে ইতালি যাওয়ার সময় সে নিখোঁজ, এখনও তার খবর পাওয়া যাচ্ছে না। তার একটি বাচ্চা আছে, তার একটি বাচ্চা আছে, সে নিখোঁজ পরিবারে। আচ্ছা, নিখোঁজ নামটা কি বলবো? আবুল বাশার আকন। আবুল বাশার আকন তাকে লিবিয়া দিয়ে ইতালি যাওয়ার সময় সে নিখোঁজ, এখনো পর্যন্ত তার কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। দর্শক, এই তার বাড়ি।
হয়ে গেছে, স্পন্সরে নেবে স্পন্সরে নেবে কইয়া সমস্ত টাকা নিয়া, সমস্ত টাকা পয়সা নিয়া তারপর আমার বাইরে দেড় বছরের ভিতরে কোনো গেম দেয় নাই, দেড় বছরের ভিতরে কোনো গেম দেয় নাই।
হুম।
পরে পরে আর এক দালালদেরকে দিছি। প্রথম কথা ছিল স্পন্সরের স্পন্সর কাগজপত্র জমা নিয়েছে, ওই জমা নিয়ে বারো লাখ টাকা নিয়েছে আমার ভাই, বারো লাখ টাকা নিয়ে এরপর আর স্পন্সরের নেতারা নাই, না নেতার গিয়ে আনে আমরা বলে আমাকে টাকা দাও টাকা দাও, টাকা উড়াইতে না, টাকা দেয় না। আমার ভাইদের লোভ দিল, তোমার এই পথে নেই অল্প ইহে কোনো সমস্যা হবে না, এই পথে নেই। পরে টাকা উড়াইতে না, কোনো কিছু করতে না। পরে আমার ভাই হাসে ওই পথে রাজি হয়েছে, ওই পথে নিয়ে দেড় বছর আবার এই লিবিয়া ভোগাইছে আমার বাইরে, দেড়টা বছর ভোগাইছে, ভোগাইয়া ফিরে নতুন করে টাকা চায়, এখন আবার পাঁচ লাখ টাকা দাও আর গেম দিয়ে দেই। আগে টাকা নিয়ে হয়েছে, আবার বারো পাঁচ লাখ দাও। এই চিন্তা করলাম যে আমার ভাইরে আর টাকা নেবে ঠিকই, গেম দেবে না।
টোটাল কয় কয় লাখ দিছে?
তাহলে অনেক আমার কাছে মনে হয় বারো লাখ ওই এরা স্বপন। পরে আর টাকা দেই নাই, পাঁচ লাখ চাইছিল, পরে টাকা দেই নাই। পরে এই মনিরে আবার ঠিক করলাম, এই মনিরে ঠিক করে মনিরে দিছি নয় লাখ, দশ লাখের কথা ছিল, নয় লাখ নিয়েছে, বাদ বাকি এক লাখ পরে দিব। এক লাখ পরেও দেই নাই, আর ওই নয় লাখ নিয়ে এই গেম দিয়েছে। রে আমার বাবা,
স্বপনের ঘটনা কও মা, স্বপনের ঘটনা কও।
কইছি কইছি আমার
স্বপন বিশ্বগাটকা বাবা রে ফেলে লইয়া যাবে রে বাবা রে, ফেলে নেবে রে,
ওই শালা ওই শালাই আমার বাইরে এই পথে পাওয়া দোয়াইছে।
আপনার হলো একজন হলো ছোট ভাই, একজন ভাগ্নে, একজন ভাগ্নে, একজন ছোট ভাই।
একজন হলো ভাগিনা। হ্যাঁ হ্যাঁ একজন ভাগিনা।
মাদারীপুর দুই আসনের সংসদ সদস্য বিএনপির প্রার্থী
আল্লাহ তোরা বুঝে না,
আশাবাদী মিল্টন বৈদ্য তাদের খোঁজ খবর নেওয়ার জন্য এই বাড়িতে এসেছে রাজৈর উপজেলা গোবিন্দপুর গ্রামে।
আল্লাহ তোমার আমি আর একটা এক মাস আমি শুনি বাবা,
দর্শক
আল্লাহর কাছে বিয়া করাইছি পারি এক মাস পর ওই বাচ্চা পেটে রইছে বাজান রে, ওই বাচ্চা পেটে রইছে, ও তো খুশি হয়েছে। আরে আমার বাবাই তো আমার মা দুয়াই আইছে, আল্লাহ আমার বাবাই দুয়াই দিছে, আমার আমার আল্লাহ মা দুয়াই দিছে, আমার বাবাই মা দুয়াই দিছে, মা দুয়াই দিছে।
দর্শক এ হলো ভাগ্নে এবং এই দেখা যাচ্ছে তার মামা। আপন দুই মামা ভাগ্নে নিখোঁজ লিবিয়া থেকে ইতালি গেমে ভোট আজও পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। দর্শক।
আমি খারাপ পাই।
বাবা, এই যে বাবা দোয়া করে বাবা, মা মা।